এই সাইদা আর বেগম
প্লেন্টিফ,
বাদী, আর লিবার্টি রেনোভেশন ink হচ্ছে বিবাদী।
defendant,
এ মামলার ফলাফল হলো আপনারা জিতেছেন, আর সেটি গত বছরে, দেড় বছর আগের ফলাফল, দেড় বছর আগের, এপ্রিল 26, 2024।
ইয়া, হ্যাঁ, রাইট, 24, রাইট।
ওকে, আসসালামু আলাইকুম। ব্রঙ্কসে আছি এই মুহূর্তে, আর Sipon ভাই আমার সামনে আছেন। Sipon ভাই একটা মামলার বাদীর স্বামী, মূল উদ্যোক্তা, উনি একটা ব্যবসার মূল উদ্যোক্তা, আর প্রতারণা হয়েছে, বড় ধরনের প্রতারণা। এবং গতকাল প্রবাসী টিভিতে আমরা একটা প্রেস কনফারেন্সে লাইভ করেছি। সেই লাইভে যিনি অভিযোগকারী, সেই অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগকারী Sipon ভাই। আমরা এর আগেও Sipon ভাইয়ের সাথে কথা বলেছিলাম, কিন্তু টেকনিক্যাল কারণে সেটি প্রকাশ করি নাই। কালকে প্রেস কনফারেন্সের পর আজকে আমরা আবার ব্রঙ্কসে এলাম Sipon ভাইয়ের কাছে। Sipon ভাই সেই কাহিনীটা শুনবো এবং খুব ইন্টারেস্টিং। Sipon ভাই সারা জীবনের সঞ্চয় সবকিছু তুলে দিয়েছিলেন এই লিবার্টি রেনোভেশন ইনক এর মালিকের হাতে, Sipon ভাইয়ের ভাষ্য অনুযায়ী। আর আদালত যে রায় দিয়েছে তাতেও প্রমাণিত যে তিনি এই ভদ্রলোক আজাদ, মিস্টার আজাদ, গতকালের অভিযোগকারী, আজকের যার বিরুদ্ধে অভিযোগ সে আজাদ, Sipon ভাইয়ের সাথে প্রতারণা করেছেন।
ওনার সাথে আমার আগের কোনো পরিচয় ছিল না। ওনাকে আমি বাড়ি ভাইয়ের যে সুপার মার্কেটের প্রজেক্টটা কাজ করতেছিল ওখান থেকে ওনার ইনফরমেশন নিয়ে আমি ওনাকে ফোন দিয়েছি আর কি। ফোন দেওয়ার পরে উনি he is a sweet talker, খুবই মিষ্টভাষী। আমি জানি না লিবার্টি রেনোভেশনের সাথে বাড়ি ভাইয়ের কি সমস্যা ছিল বা আছে। ওখানে মিস্টার আজাদের সাথে আমার পরিচয় লিবার্টি রেনোভেশনের, কারণ আমি I believe 22, 21 আর 22, আমার এটা মনে নাই এক্সাক্ট ডেট।
কত সালে সেটা? ওকে,
বাট ওখানে বাড়ি ভাইয়ের সুপার মার্কেটে করতেছিল, তো ওখানে আমার সাথে পরিচয় হয়েছে, কারণ তখন আমি একটা নিজে সুপার মার্কেট ওপেন করার চিন্তা ভাবনা করতেছিলাম আর কি। তো আমি ভাবলাম যে উনি বাঙালি আছেন, ওনার সাথে কথা বলি। যদিও আমার ওয়াইফ সাইদার বেগম অনেকবার আমাকে না করছে যে বাঙালি কন্ট্রাক্টরের কাছে না যাওয়ার জন্য, in general whatever experience maybe she had before. তো তারপরও আমি আমার ওয়াইফের কথা শুনি নাই, which I learn my lesson. আমি ওই আজাদের সাথে কন্ট্রাক্ট করি যে ভাই আমি এরকম একটা দোকান ইয়ে করবো। বলছে ঠিক আছে, অসুবিধা নাই, I have enough man power. আমি বললাম যে আপনি তো এখন বাড়ির এখানে কাজ করতেছেন, আপনি তো আমাকে টাইম দিতে পারবেন না। বলে যে no, I have enough man power, আমার জন্য কোনো সমস্যা হবে না। প্লাস আমি ওনাকে দেখলাম যে এই আজাদ সাহেবকে দেখলাম যে এখানে শাহনওয়াজ ভাই লায়ন্স ক্লাবের মেম্বার, বিভিন্ন বিগ শট যারা আছে ওদের সবার সাথে ছবি টবি তোলে।
বিগ শট সব আছে।
প্লাস ওনার যে ওয়াইফ স্ল্যাশ গার্লফ্রেন্ড, আমি জানি না ওদের স্ট্যাটাস, রোকসানা মির্জা, উনি গান টান করে, সবার সাথে পরিচয় আছে। তো আমি ভাবলাম যে he must be nice guy, trustable. আমি ওনাকে কন্ট্যাক্ট করলাম আমার দোকানের ব্যাপারে।
আমরা যখন কন্ট্রাক্ট করি, উনি জানতো যে আমরা তখনও চাবি পাইনি দোকানের, because আমরা তখন মাত্র লিজ সাইন করছি আমাদের দোকানের ব্রঙ্কসে একটা সুপার মার্কেটের জন্য। ঠিক আছে, উনি বলছে কোনো সমস্যা নাই, যখনই শুরু হবে আমি কাজ শুরু করব, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমরা ওয়েট করতেছি, ওয়েট করতেছি। উনি প্রথমে $150,000 আমরা ওনাকে ডিপোজিট দিচ্ছি।
আগে ভাগে টাকা দিয়ে দিচ্ছেন, কাজ শুরু করবেন,
হ্যাঁ, কাজ শুরু করব বা উনি জিনিসপত্র কিনবে বলছে আমাদেরকে, ওনার ওয়্যার হাউস আছে কুইন্সে, এটা সেটা বলে উনি আমাদের থেকে $1.5 লাখ নিয়েছে ডিপোজিট হিসাবে। ঠিক আছে, এরপরে রোজার ঈদের দিন উনি আসছে, আসে বলে আরও 50,000 টাকা লাগবে। আমরা আরও 50,000 টাকা দিলাম ওনাকে, মোট $2 লাখ দিচ্ছি ওনাকে সার্টিফাইড চেক। $1.5 লাখ যখন দেই ওনাকে, আমি ওনাকে পার্সোনাল চেক দিছিলাম, ব্যাংকের চেক। তখন উনি আমাকে কল দিয়ে বলে ওনার গাড়ির গ্লাস ভেঙে এই চেকটা নিয়ে গেছে।
চেকটা নিয়ে গেছে,
তো আমরা ভাবলাম যে it could happen, উনি জামাইকাতে না কোথায় জানি থাকে, it could happen. So বলে যে আমাকে সার্টিফাইড চেক দিলে ভালো হবে। আমি ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। উনি 3-4 ঘন্টার মধ্যে আমার বাসায় চলে আসছে চেক নেওয়ার জন্য, রোজার মধ্যে, তখন মানে লাস্ট রোজা ছিল বা এর আগের দিন ছিল, শেষ রোজার আগের দিন। তো আমার কাছে একটু জানি কেন ইয়ে লাগলো যে 3-4 ঘন্টার মধ্যে গাড়ি কিভাবে ঠিক হয়ে গেল। এনিওয়ে, আমি এটাকে আর কোনো বিগ ডিল মেক করি নাই, ওনাকে চেক দিয়ে দিলাম। ঠিক আছে, আমরা ওয়েট করতেছি চাবি পাওয়ার জন্য, ওয়েট করতেছি, ওয়েট করতেছি। উনি যখন চেক পায়ে গেছে, চেক পাওয়ার আগে উনি, আমি কল দেওয়ার দেরি, উনি ফোন পিক আপ করতো right away, but since he got the check, উনি এখন আর আমার লাইক ঠিক মতো সবচেয়ে হ্যাঁ ফোন উঠাচ্ছে না, বা উঠাইলেও বলে যে আজকে এখানে আসি, কালকে ওখানে আসি, এই পার্টিতে আসি, ওই পার্টিতে আসি।
সব চেঞ্জ হয়ে গেছে।
বাট আমি অন্য দিক থেকে খবর নিয়ে জানলাম যে উনি he is not such a nice guy. ও বলছে যে ওর কুইন্সে ওয়্যার হাউস আছে, which he didn't. বলছে আমি জিনিসপত্র কিনে ওয়্যার হাউসে রাখবো, যখন আপনার দোকান পাবেন আমরা জাস্ট নিয়ে ওখানে ফিট করে দিব। ওর কোনো ওয়্যার হাউসও ছিল না।
আপনার সাথে সমস্ত যা চুক্তি ছিল বা যা কথা হয়েছিল সেটা ভার্বাল হোক বা রিটেন হোক, আচ্ছা, সেখানে কোনো কিছু সে আর মেনটেন করে নাই।
No, it's written. সে পুরা 360 ডিগ্রি টার্ন।
আপনি কখন বুঝলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
যখন আমরা চাবি পাইছি 2023 অ্যারাউন্ড জানুয়ারির দিকে, আমরা যখন ওনাকে ফাইনালি চাবি পাইছি দোকানের, তখন যখন কাজের জন্য বলছি, তখন উনি বলে যে আমার কন্ট্রাক্ট অ্যামাউন্টের চাইতে প্রাইস ইনক্রিজ করে দিছে।
তো আমি বললাম যে ঠিক আছে। বলে যে কোভিডের কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তো আমি বলছি, আমার কোনো সমস্যা নাই, দাম বেড়ে যেতে পারে, কারণ তখন সাপ্লাই চেনের খুব একটা সমস্যা হচ্ছিল। আপনি আমাকে ইনভয়েস দিলে আমি আপনাকে যে ডিফারেন্সটা আছে ওইটা দিয়ে দিব। বলছে না, আমি তো ইনভয়েস দিতে পারবো না। আমি বলি বারে, আপনি বলতেছেন প্রাইস জিনিসপত্রের দাম বাড়ছে, which is okay, এখন আপনি আমাকে ইনভয়েস দিলে যে ডিফারেন্সটা আমি আপনাকে, বলে যে না, আমাকে এভাবে হবে না। তো আমি বলছি, যদি এভাবে না হয় দেন I am sorry, তাহলে আপনি আমার টাকাটা আমাকে রিটার্ন করেন। বলছে ঠিক আছে আমি দিব, আমাকে সময় দেন। আমি বলছি আপনি এক মাস সময় নেন, আমি ওনাকে ট্যাক্সের পর ট্যাক্স, আমি আপনাকে ট্যাক্স দেখাতে পারবো। I send him so many text, কোনো রিপ্লাই দিচ্ছে না। তো রিপ্লাই না দেওয়ার পরে আমি ফাইনালি এখানে কোর্টে গেছি। কোর্টে যাওয়ার পরে কোর্টের যে প্রপার লয়ার ধরে আমি গেছি। যাওয়ার পরে, ও by the way, in between May 23rd আমরা জ্যাকসন একটা প্রেস কনফারেন্স করছিলাম, আমি, বারি ভাই, শাহনওয়াজ ভাই, তারপরে হচ্ছে এখানে
তখন বাড়ি আর শাহনেওয়াজ একসাথে হয়ে এই প্রেস কনফারেন্সটা করেছিলেন।
হ্যাঁ, বারি ভাই, শাহনওয়াজ ভাই, আলী ভাই, তারপরে হচ্ছে যে ডক্টর মাসুদ, যিনি আমাদের বাঙালি কমিউনিটির,
মানে ওই ভদ্রলোকের মাধ্যমে প্রতারিত অনেকেই সেদিন ওই প্রেস কনফারেন্সে ছিলেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। তখন আমরা সবাই জ্যাকসন হাইটসে আপনার প্রেস কনফারেন্স করছি। এরপরে আমরা এখানে ব্রঙ্কস সুপ্রিম কোর্টে কেস করি। করার পরে ফাইনালি ওর লয়ারের কাছ থেকে মনে হয় একবার আমরা একটা চিঠি পাইছি বা কিছু একটা আমার লয়ারে পাইছে যে ওরা কোর্টে ইয়ে করবে। ওকে ঠিক আছে, আমরা কোর্ট না, কোনো সমাধানের চেষ্টা না, যে আমরা যে ওর বিরুদ্ধে কোর্ট ইয়ে করছি ওরা ওইটার ইয়ে দিবে আর কি, মোকাবেলা করবে।
এটা সমাধানের চেষ্টা করবে, মোকাবেলা করবে।
আমরা ওকে ঠিক আছে। পরে যখন আমাদের কেস কোর্টে গেছে, হিয়ারিং হয়েছে, he was never there or neither his lawyer. But আমাদের কথা, ওরা ওদের যে আমাদের কেসের এগেনস্টে ওরা যে আর্গুমেন্টটা ইয়ে করছে, কোর্টে ওইটা ডিনাই করছে, করে আমাদের পক্ষে ভার্ডিক্টটা দিচ্ছে that Mister Azad got to, এই যে অর্ডার, কোর্টের ক্লার্ককে অর্ডার দিচ্ছে আর কি, যে আমাদের টাকাটা $200,000 original amount with the এখানে যে ইন্টারেস্ট বা ফি যতগুলো আছে ওইগুলো অ্যাড করে কোর্টের ক্লার্ক মিস্টার আজাদকে ইনফর্ম করবে how much to pay, and then আমাদেরকেও এগুলো already Mister Azad knows about it.
পাইছেন নাকি ওই টাকা?
এখনো পাই নাই, তো যার কারণে এখন আমরা কোর্টের নেক্সট স্টেপের জন্য ওয়েট করতেছি। Whatever the next step the court takes.
সেটা কি আপনি কোর্টকে জানিয়েছেন যে তার টাকাটা পান নাই?
Yeah, the court knows.
1.5 বছর হয়ে গেছে অলরেডি।
Yeah, the court knows.
তো আপনি কালকে যখন উনি প্রেস কনফারেন্সে বললো, আমি প্রশ্নটা করেছিলাম, কারণ আমি প্রেস কনফারেন্সে গেছি শুধুমাত্র আপনার ব্যাপারটা সামনে আনার জন্য, আমি যেহেতু আগে থেকে ঘটনাটা জানি।
I heard it. Yeah, হ্যাঁ।
তো সেইটা নিয়ে আপনার কি মনে হয়েছে যে সেই প্রেস কনফারেন্সে যেভাবে বলেছে, এত মানে কান্নাকাটি যেভাবে করেছে,
ওয়েল, বারি ভাইয়ের ব্যাপারটা আমি জানি না, whatever happen between বারি ভাই অ্যান্ড হিম, বাট বারি ভাই যখন প্রেস কনফারেন্স করছিল তখন বারি ভাই ক্লিয়ারলি বলছে, সবার সামনেই বলছে যে ইভেন উইথ মাসুদ ভাই, যে ডক্টর মাসুদ আছে যে, ওনার সাথেও সেম হয়েছে। He was not truthful. উনি এই মাসুদ ভাইয়ের বাড়ির কাজে অনেক সমস্যা করছে। ওনার কাছে কোনো পারমিট ছিল না, but he said he took permission from the city or from the local town. কিন্তু ওনার মাসুদ ভাইয়ের অনেক সমস্যা করছে। বাড়ি ভাইয়েরও সেম জিনিস, কোনো ইনভয়েস, বাড়ি ভাইকে ইনভয়েস প্রোভাইড করতে পারে নাই। তো যার কারণে ওদের মধ্যে হয়তো টাকা পয়সা নিয়ে একটু, কারণ আমার বাড়ি ভাইয়ের ওর ইয়েটা হচ্ছে যে কি, ও বাড়ি ভাইয়ের পুরো কাজটা কমপ্লিট করছে। In between whatever happened with regarding the invoice, because you have to prove that I spent that money, right, in order for me to pay you.
hmm hmm আপনি যদি 2 মিলিয়ন বলেন, 3 মিলিয়ন বলেন, যা বলেন আপনি যে,
এখন সে হ্যাঁ, right, you have to provide me some types of proof that okay, ঠিক আছে, আমার এখানে এই জিনিসটা আমি এত জিনিসে যে here is the invoice, আমি আপনাকে এই টাকাটা দিলাম।
তাহলে বাড়ির ভাইয়ের কাজটা শেষ করেছে, কিন্তু আপনারটা তো ধরেই নেই।
আমারটা তো সে ধরেই নাই। Even right after I got the position for the place, আমি চাবি পাইছি, that's when he left. মানে ও,
ওকে, আমার ব্যাপারটা হলো এরকম যে আপনি টাকাটা অ্যাডভান্স তারে দিয়ে দিছিলেন, চাবিটা পাইতে একটু দেরি হয়েছে, দেরি হওয়ার পর চাবি যখন পাইছেন তখন সে
হ্যাঁ, রাইট, সে বলে যে না, এখন আপনাকে ইয়া প্রাইস ইনক্রিজ হয়েছে। সো প্রাইস ইনক্রিজ হয়েছে, which I agreed.
আচ্ছা আচ্ছা
I said, okay, price increase হয়েছে, কোনো সমস্যা নাই, because আমি কোনো ঝামেলা যেতে চাই না ফর এক্সট্রা ফিউ। তখন আমি বলছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, যে প্রাইসটা চেঞ্জ হয়েছে আপনি আমাকে ওই প্রাইসটার ডিফারেন্সে ইনভয়েস দিয়ে দিলেন, I'll pay you.
ইনভয়েস দিয়ে দেন, কিন্তু সে দেয় নাই।
সে বলেছে, না, আমি কেন আপনাকে ইনভয়েস দিব?
এমনিতে গত এক বছরে পার্সোনালি তার সাথে কোনোভাবে যোগাযোগ হয় নাই?
আমি no, since 2023 I believe আমি ওর সাথে কোনো পার্সোনালি কোনো কন্ট্যাক্ট করি নাই।
ওকে ওকে, এখন এখন
আমি এখানে সবার কাছে গেছি, এখানে শাহনওয়াজ ভাই, আলী ভাই, বাড়ি ভাই, সবাই এখানে। এটা আসলে বাংলাদেশ না, এখানে যে আমি কাউকে ধরে এনে বা কিছু করে টাকা উদ্ধার করতে পারবো। I have to follow the law, তাই না? আমি এই দেশে থাকি, এই দেশের রুল আমাকে ফলো করতে হবে।
ওকে
সো আমি কোর্টে গেছি। এখন কোর্টে যে ডিসিশন, কোর্টের ডিসিশন আমার পক্ষেই দিছে। নেক্সট স্টেপ কোর্টে যেটা নেবে সেটা I have to follow.
Okay, আপনি সবকিছু ঠিক আছে। আপনি যে দোকানটা চালু করবেন বলেছিলেন সেটা পরে কি চালু করতে পারছেন?
হ্যাঁ, আমি দোকানটা চালু করছি, but whatever capital I had, I had to finish the job, right? তখন আমি অন্য মিস্ত্রি নিয়ে কোনোভাবে আমি দোকানটা চালু করছি, but I couldn't go far, কারণ আমার $200,000 আমার ক্যাপিটাল থেকে গন, চলে গেছে, ক্যাশ চলে গেছে।
চলে গেছে ক্যাশ তো সেটা
আমি এনাফ মার্চেন্ডাইজ পর্যন্ত উঠাতে পারিনি আমার দোকানে। দেন নো, দোকান I had to let it go.
আছে নাকি সে দোকানে? ও আচ্ছা, ব্যবসা আর করতে পারেন না তাহলে?
আর ব্যবসা আমি কিভাবে করব? আমার ক্যাপিটাল শেষ। আমার তো লাস্ট যে আমার যে আর কি আছে আমার তো আর কিছু নাই।
কিছু নাই মানে আপনি
আমি দোকানের আমার $200,000 আপনার যদি ক্যাশ চলে যায়, আমি মার্চেন্ডাইজ কিনবো কিভাবে? আমি বাকি টাকাটা তো আমার দোকান রেডি করতে আমি স্পেন্ড করে ফেলছি।
ওকে,
বুঝছেন কি বলছি? আমি whatever I made in this country last 30 years, আমি সব ইনভেস্ট করছি এখানে, আমি সব ইনভেস্ট করছি। সেখান থেকে সে $200,000 নিয়ে ফেলছে, অল্প অল্প করে যা করছি।
অল্প অল্প করে যা জমাইছেন।
এটা একটা বিরাট।
সে আমার সাথে তার ডিসএগ্রিমেন্ট হয়েছে, you give me money back, right? তুমি আমার টাকার তুমি তো হ্যাঁ, তুমি okay, I'll take 10,000, 20,000, whatever it is.
কম্পেনসেশন নিয়েও রাখে দিতে পারো, তুমি যে বলতে পারো যে আমার এত
তুমি আমার একটা মানুষের আজীবনের একটা যে স্বপ্নটা ছিল যে ওকে আমি এখানে একটা আমি চাকরি করছি, এখন ভাবলাম যে ব্যবসা করি, আরেকজনের চাকরি করব, টায়ার্ড হয়ে গেছে। I was tired. So আমার যে ব্যবসা বাণিজ্য করলে গেট সাম ফ্রিডম, এগুলো সেগুলো আর কি, সেজন্য ব্যবসার দিকে আসলাম। Then this is happen.
অনেক অনেক স্যাড স্টোরি আপনার স্টোরি। আমি আপনার সাথে আগে যখন কথা বলেছিলাম তখন আমরা তো এখন একটা উপলক্ষ পেলাম সেই স্টোরিটা, মানে স্টোরির ঘটনাটা প্রকাশ করার। তখন তো হয়তো আপনিও ভেবেছেন যে কোর্টের ব্যাপার, আমরা এটা নিয়ে আর বেশি সামনের দিকে না যাই।
হ্যাঁ,
যাই হোক, অনেক ধন্যবাদ।
বাট সেই এই প্রেস কনফারেন্সটা সে বাড়ি ভাইয়ের দোকান করছে most probably 21 or 22. It took almost a year ওই প্রজেক্টটার জন্য বাড়ি ভাইয়ের যেটা ব্রঙ্কসে করছে। So why is in 2025 he doing a press conference?
R press কনফারেন্সটা কেন?
হ্যাঁ, প্রেস কনফারেন্সটা কেন? প্রেস কনফারেন্সে তুমি কোনো প্রুফ প্রোভাইড করছো? I have the proof.
হ্যাঁ, সে মামলা
This is the legal documents.
হ্যাঁ, সে বললো আমি টাকার জন্য মামলা আগাইতে পারি না, সেটা তো আর তোমার।
This is the legal documents.
হ্যাঁ হ্যাঁ,
আমার কোর্টের পেপার এটা। সো সে তো কালকে কোনো কোর্ট পেপারও আপনাদেরকে দেখাতে পারে নাই।
আচ্ছা, এটার বাদই আপনার ওয়াইফ।
হ্যাঁ, আমার বিজনেসটা আমার ওয়াইফের নামে। You know the boss.
ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ Sipon ভাই। আমরা আপনার কাগজটা একটু নেব, আর আপনাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.